হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতন আবারও চলে এসেছি চাঁদপাড়া পাইকারি মাছ বাজারে। আর এই বাজারে কি কি মাছ ছোটে এবং সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সব রুই মাছ আছে, বরফের রুই মাছ, আর ডিম ছাড়া রুই মাছ আছে, আর ডিমওয়ালা রুই মাছ আছে। আর এখানে বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম। আর যারা নিতে চান অবশ্যই আসতে পারেন এই চাঁদপাড়া মাছ বাজারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর রুই মাছ আছে এখানে। আর এখানে মাছের দাম খুবই কম। আর দেখতে পাচ্ছ এখানে ডিমওয়ালা রুই আছে, আবার ডিম ছাড়া আছে, যার যেরকম ইচ্ছা খুশি বেছে নিতে পারে। আর দাম কম বেশি হতে পারে, বাছা এক দাম, গড়ে আর এক দাম। আর রুই মাছের কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর সুন্দর রুই মাছ। আরও তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে মাছের কি কি দাম ওঠে আর আড়তে কী কী অপশানে কী কী মাছ উঠেছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বড় বড় কাতলা মাছ আছে এখানে, আর ডিম ছাড়া। আর দেখতে পাচ্ছ এখানে ডিম ছাড়া কাতলা মাছ নেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ রুই মাছের কালার দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার রুই মাছ। আর এই হচ্ছে আড়ত। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে চিংড়ি মাছ আছে, আর কত বড় বড় চিংড়ি মাছ, আর কত সুন্দর চিংড়ি মাছ, দেখে মনে হচ্ছে যে সদ্য ধরে নিয়ে এসেছে। আর চিংড়ি মাছের দামও খুব কম। আর এটা তো আড়ত বন্ধুরা, এখানে বিভিন্ন বিভিন্ন দাম কম উঠা বসা করে, তাই দামটা বলছি না। আর যারা যারা মাছ নিতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে চারিদিকে শুধু রুই মাছ আর রুই মাছ। আর আরও তোমাদের দেখাবো, চলো সামনের দিকে। আর এখানে আছে তেলাপিয়া মাছ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় বড় তেলাপিয়া মাছ উড়িষ্যার। আর দেখতে পাচ্ছ ওই যে বড় বড় রুই মাছ আর তেলাপিয়া মাছ। আর এদিকে আছে পাঙাশ মাছ আছে। আর এই পাঙাশ মাছের দাম রাখা হয়েছে 140 টাকা কিলো।
দেখো 7 কিলো 350 50 50 50 50 55 60 60 80 এগারোটা 80 11 80 11 80 11 80 11 80।
আর জ্যান্ত মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, অপশান শুরু হয়ে গেছে। আর এই জ্যান্ত মাছের দাম কী কী ওঠে তোমরা দেখতে পাবে। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা 75 70 11। দেখো 5 কিলো 5 কিলো 65 শ্যাম।
তেলাপিয়াদের বড় সাইজ, ছোট সাইজ টাকা দিবি এনে এরা বাটি নিয়ে আসি। কত কত তেলাপিয়া কত? 80 টাকা, 80 টাকা। ও দেখছে তুই তেলাপিয়া গুলো বাসানো, এই যে তেলাপিয়া 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা দাম আছে, দাম আছে। তেলা 80 নারায়ণ 90 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 20 টাকা বিট, 20 টাকা বিট। 5 হচ্ছে 20, 5 হচ্ছে 20, 5 হচ্ছে 20, 5 হচ্ছে 20। আচ্ছা 15, 10 টাকা এগারোটা, এগারোটা 10 টাকা, এগারোটা 10 টাকা, এগারোটা 10। লোক 105, 4.5, 4.5, 105, 85 কুতা। কত? 100, 100, 100, 100, 100। আচ্ছা 3 কিলো দেবো। 100, 100, 100। 20 টাকা নিবা তোমরা কেউ? নিবা 20 টাকা, নিবা 20 টাকা, নিবা 20 টাকা, নিবা 20 টাকা, হ্যাঁ নিবা 20, 100 টাকা লেখো, 100 টাকা। একটা মাছ দে, একটা মাছ দে। 3 কিলো 100, 3 কিলো 100, 100 টাকা নগদ। আর কারে দেবো তেল 100 টাকা, আর কারে দেবো তেল 100 টাকা। 70, 70, জ্যান্ত রোল, জ্যান্ত রোল, জ্যান্ত রোল, জ্যান্ত রোল, জ্যান্ত রোল, 70, 70, 70, 70, 70, 75, 75, 75, 75, 10 টাকা, 10 টাকা, 30 টাকা এগারোটা। আচ্ছা 25 টাকা, 20 টাকা।